আসসালামু আলাইকুম, SK SCHOOL আপনাদের সবাইকে স্বাগত। সপ্তম অধ্যায়ের সর্বশেষ যে অঙ্কটা আছে নয় নম্বর অঙ্ক, সেটা নিয়ে হাজির হয়েছি। সাথে আছে সবসময় মধ্যে আমি সাজল কবির। কথা না বাড়িয়ে চলে যায় আজকের অঙ্কে। তাহলে প্রথমে একটু অঙ্কটা করে নিচ্ছি। অহনা ও তার ছোট ভাইয়ের জন্য সালাদ তৈরি করতে গিয়ে অহনা সালাদের উপকরণ হিসেবে নিচের জিনিসগুলো ব্যবহার করে, অর্থাৎ এখানে যে জিনিসগুলো আছে সালাদের উপকরণ হিসেবে সেই জিনিসগুলো ব্যবহার করে। কি ব্যবহার করে? টমেটো। টমেটো হচ্ছে পাঁচ ভাগের এক কেজি, শসা হচ্ছে চার ভাগের এক কেজি, পেঁয়াজ হচ্ছে বিশ ভাগের এক কেজি, কাঁচামরিচ হচ্ছে একশো ভাগের এক কেজি, ধনেপাতা হচ্ছে একশো পঁচিশ ভাগের এক কেজি, লবণ হচ্ছে পাঁচশো ভাগের এক কেজি। তোমরা টমেটোর সালাদ তৈরি করতে আর কি কি উপকরণ ব্যবহার করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাহলে প্রথম প্রশ্নটা হচ্ছে ক ক হচ্ছে কি অহনা সালাদের ওজন কত? তাহলে অহনার সালাদের ওজন যদি আমার বের করতে হয় তাহলে আমার কি করতে হবে? সবগুলো যোগ করে দিতে হবে। তাহলে টমেটো ব্যবহার করছে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, লবণ, তো সবগুলো যদি যোগ করে দেয় তাহলে অহনার কি মোট সালাদের ওজন বের হয়ে যাবে। তাহলে আমি আমি লিখবো যে অহনার সালাদের ওজন, অহনার সালাদের ওজনটা কি হবে আমরা প্রথম থেকে লিখবো পাঁচ ভাগের এক যোগ চার ভাগের এক যোগ বিশ ভাগের এক যোগ একশো ভাগের এক যোগ একশো পঁচিশ ভাগের এক এবং সবশেষ হচ্ছে কি পাঁচশো ভাগের এক। তাহলে আমাদের ভগ্নাংশ যোগ করতে হলে কি করতে হয়, যে নিচে যেগুলো আছে অর্থাৎ যে হরগুলো আছে সবগুলো হরের কি করতে হয়, লসাগু নিতে হয়। তাহলে সবগুলো হরের লসাগু কত? পাঁচ, চার, বিশ, একশো, একশো পঁচিশ এবং পাঁচশো লসাগু হচ্ছে কি পাঁচশো। ওকে, তাহলে আমার কি করতে হবে, এই পাঁচ দ্বারা এই পাঁচশোকে ভাগ করতে হবে, ভাগফল দ্বারা আমার কি লবকে গুণ করতে হবে। পাঁচ দ্বারা যদি কি পাঁচশোকে ভাগ করি তাহলে কি হবে একশো হবে, একশো দ্বারা এককে গুণ করলে একশো যোগ চার দ্বারা যদি ভাগ করি তাহলে কত হবে, পাঁচশোর মধ্যে যদি ভাগ করি পাঁচশো চার, চার একে চার, চার দুয়ে কত আট, থাকে দুই, চার পাঁচে বিশ, কত একশো পঁচিশ, একশো পঁচিশ। বিশ দ্বারা ভাগ করলে একশো একশো ন কাটা, তাহলে পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে কত পঁচিশ, তারপরে পাঁচশোকে একশো দ্বারা ভাগ করলে কত পাঁচ, আর পঁচিশ একশো পঁচিশ দ্বারা চার, পাঁচশো দ্বারা পাঁচশোকে ভাগ করলে এক। ওকে, তাহলে এবার আমরা কি করব, উপরে যা আছে সবগুলো কি করে দেব, যোগ করে দেব।
চার একে পাঁচ, পাঁচে দশ, পনেরো, তারপর হচ্ছে বিশ, বিশে কত শূন্য, হাতে কত দুই, দুই দুয়ে চার আর দুয়ে ছয়, আগে এটা ছিল ছয় শূন্য হচ্ছে কি ছয়, তারপরে কি আছে, তারপরে আছে হচ্ছে এক, আর এখানে হচ্ছে কি এক, তার মানে হচ্ছে কি দুইশত ষাট। আমরা যদি শূন্য শূন্য কেটে দেই তাহলে উপরে থাকে ছাব্বিশ, নিচে হচ্ছে কি পঞ্চাশ। দুই কি দ্বারা ভাগ যায়? দুই দ্বারা ভাগ যায়, তাহলে পঁচিশ, দুই গুণ করলে পঞ্চাশ, আর হচ্ছে কি তেরো দুয়ে ছাব্বিশ। তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। ওকে, এবার চলে আসি নয় নাম্বারের খ। খ নাম্বার প্রশ্নটা আমরা একটু করে নিই। বলছে মা বাবা সহ মোট পাঁচ জনের সদস্যের জন্য সালাদ তৈরি করতে হলে প্রয়োজনীয় উপকরণের ছক আকারে উপস্থাপন করো এবং কত কেজি সালাদ তৈরি করা হলো। তাহলে আমাদের দুইটা জিনিস এখানে, প্রথম হচ্ছে ছক আকারে আমাদের দেখাতে হবে, তারপরে হচ্ছে আমার কি করতে হবে, মোট যে সালাদ আছে কত কেজি সালাদ তৈরি করা হলো সেটাও পাঁচজনের, সেটাও আমাদের কি করতে হবে, বের করতে হবে। আমরা এই যে চারটা আছে, আগের যে চারটা আছে এই চারটার মধ্যে আমরা কাজ করে ফেলছি। মূলত তোমরা এই নিচের অংশটা আগে করবা, কি করবা, নিচের অংশটা আগে করবা, হ্যাঁ এই অংশটা, তারপর হচ্ছে কি এই চারটা করবা। আমি একটু বলে দিচ্ছি। প্রথমে আমার যেহেতু দুইজনের সালাদ প্রথমে তৈরি, ক নাম্বারে কি করছিল, দুইজনের সালাদ তৈরি করা হয়েছিল। তাহলে আমরা ধরে নিলাম এই যে অহনা দুইজনের সালাদ তৈরি করে কত কেজি, এক্স কেজি আমরা এটা ধরে নিলাম, মনে মনে চিন্তা করে নিলাম। তাহলে একজনের কম করবে এক্স বাই টু, আর পাঁচজনের কি বেশি করবে, তাহলে five x divided by two. মূলত মোট সালাদ হচ্ছে কি এক্স, মোট কত এক্স। তাহলে এই যে এখানে মোট যে সালাদ আছে এটা হচ্ছে এক্স, আমরা ধরে নিলাম। এখন দেখো তো কতটুকু বৃদ্ধি পাইছে, দুইজনের এক্স ছিল, দুইজনের কি এক্স ছিল, এখন পাঁচজনের কত হলো ফাইভ বাই টু এক্স, অর্থাৎ এখানে তো এক্স আছেই, এক্স এর সাথে গুণন আকারে কি আছে, ঠিক আছে দুই ভাগের পাঁচ। তার মানে হচ্ছে কি এই যে দুইজনের যে সালাদ ছিল, দুইজন থেকে পাঁচজনের সালাদ হতে হলে প্রত্যেকটার সাথে আমার কি করতে হবে, দুই ভাগের পাঁচ আমার কি করতে হবে, গুণ করতে হবে। গুণ করলে কি আমার যে পাঁচজনের সালাদের যে শখ সেটা আমার কি হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে। তাহলে আমরা কি করলাম, টমেটো আগে ছিল পাঁচ ভাগের এক, তার সাথে কি আমরা দুই ভাগের পাঁচ গুণ করে দিলাম, তাহলে পাঁচ জনের হয়ে গেল। আবার শসা ছিল চার ভাগের এক, দুইজনের ছিল, এখন দুই ভাগের পাঁচ গুণ করে দিলাম, পাঁচ জনের হয়ে গেল। পেঁয়াজ গুণ করে দেওয়ার পর পাঁচ জনের হয়ে গেল। কাঁচামরিচ এভাবে লবণ কত ছিল একশো, পাঁচশো ভাগের এক ছিল, দুই ভাগের পাঁচ গুণ করে দেওয়ার পর কি হয়ে গেল পাঁচ। অর্থাৎ এই যে এই অংশটুকু দুই ভাগের এক, আট ভাগের পাঁচ, আট ভাগের এক, চল্লিশ ভাগের এক, পঞ্চাশ ভাগের এক, দুইশো ভাগের এক, এগুলো হচ্ছে কি পাঁচ জনের সালাতের যে প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা আইটেমের পরিমাণ, ঠিক আছে। তাহলে এখন আমরা চলে যাই দ্বিতীয় অংশ। এটা হচ্ছে প্রথম অংশ শেষ। দ্বিতীয় অংশ বলছে যে পাঁচজন সদস্যের কি, এখানে বলছে কি কত কেজি সালাদ লাগবে। তাহলে ক থেকে আমরা কি পাইছি, দুইজনের সালাদ তৈরি করছিল কত, পঁচিশ ভাগের তেরো অংশ, তেরো কেজি। পঁচিশ ভাগের কত কেজি, তেরো কেজি। এটা ক নাম্বারের উত্তর। দুইজনের সালাদ আমরা পেয়ে গেছিলাম। তাহলে দুইজনের যদি কি হয় পঁচিশ ভাগের তেরো হয়, তাহলে একজনের কত হবে, কম হবে। এজন্য কি দুইজন নিচে চলে আসছে, ঠিক আছে, এই যে দুই নিচে চলে আসছে। এখন পাঁচজনের বেশি হবে না কম হবে? অবশ্যই কি বেশি হবে। বেশি মানে হচ্ছে কি গুণ। তাহলে এখানে কি ছিল পঁচিশ গুণন দুই তেরো উপরে, আর এখানে কি পঁচিশ গুণন দুই উপরে তেরো, যেহেতু পাঁচ আমার পাঁচ জনের এই জন্য কি গুণ হবে, তাহলে উপরে আমি গুণ করে দিলাম। তাহলে আমি যদি কাটাকাটি করি পাঁচ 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 কি হবে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, আর উপরে হচ্ছে কি তেরো, তাহলে তেরোকে দশ তেরো যদি আমরা কি করি ভাগ করি তাহলে কি হবে এক দশমিক তিন কে। ওকে, আশা করি আমাদের এই যে প্রশ্নগুলো সলভ করলাম এগুলোর মধ্যে কি আমাদের আর কোনো সমস্যা নেই। তাহলে আজকে টিউটোরিয়াল এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে টিউটোরিয়াল এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।